চরম সুখবর বাংলাদেশের ক্রিকেটের জন্য এবং বাংলাদেশের ক্রিকেট ভক্ত মানুষের জন্য। অন্যদিকে ভারতের জন্য সর্বনাশ, আইসিসির সর্বনাশ। দেখেন, বাংলাদেশ টি-20 বিশ্বকাপ 2026 খেলবে শ্রীলঙ্কার মাটিতে। এই কারণে বাংলাদেশ পেয়ে গেল তিনটি বড় সুখবর। অন্যদিকে ভারতের জন্য সর্বনাশ এবং আইসিসির বড় ক্ষতি, তা নিয়ে আলোচনা করব। দেখেন, বাংলাদেশের বড় বড় তিনটি সুখবর রয়েছে। এক নাম্বার, নিরাপত্তা। বাংলাদেশ যদি ভারতের মাটিতে টি-20 বিশ্বকাপ 2026 খেলতো, তাহলে বাংলাদেশের দর্শকদের এবং বাংলাদেশের প্লেয়ারদের উপর আক্রমণ হতে পারত। এখন যেহেতু বাংলাদেশ শ্রীলঙ্কার মাটিতে খেলতেছে, তাই বাংলাদেশের উপর কোনো আক্রমণ বা অ্যাটাক হবে না, এটা নিশ্চিত। দুই নাম্বার, ভিসার সমস্যা। দেখেন, বাংলাদেশ যদি ভারতের মাটিতে টি-20 বিশ্বকাপ 2026 খেলতো, তাহলে বাংলাদেশের দর্শকরা খুব সহজে ভারতে বিশ্বকাপ খেলা দেখতে পারত না, কারণ ভিসার সমস্যা রয়েছে। অন্যদিকে যেহেতু বাংলাদেশ টি-20 বিশ্বকাপ 2026 খেলবে শ্রীলঙ্কার মাটিতে, এই কারণে বাংলাদেশের ভিসার কোনো সমস্যা হবে না। বাংলাদেশের দর্শকরা খুব সহজে বাংলাদেশের ম্যাচগুলো সরাসরি মাঠে বসে দেখতে পারবে। তিন নম্বর সুবিধা, দেখেন, বাংলাদেশ শ্রীলঙ্কার মাটিতে অনেক ভালো ক্রিকেট খেলে। এখন যেহেতু বাংলাদেশ বিশ্বকাপ শ্রীলঙ্কার মাটিতে খেলবে, এই কারণে বাংলাদেশ কিছুটা সুবিধা পাবে এবং বিশ্বকাপের ম্যাচগুলোতেও বাংলাদেশ ভালো খেলতে পারে। ভারতের কি কি ক্ষতি হবে তা নিয়ে আলোচনা করব। দেখেন, এক নাম্বার সমস্যা, ভারত ক্রিকেট বিক্রি করতে পারবে না। এই চারটি ম্যাচ যদি ভারতের মাটিতে হতো, তাহলে ভারত কমপক্ষে 2 লাখ ক্রিকেট বিক্রি করতো। এখান থেকে ভারতের অনেক টাকা ইনকাম হতো। এখন ওই ক্রিকেটগুলো ভারত বিক্রি করতে পারবে না, কারণ ভারতের মাটিতে বাংলাদেশ খেলবে না, বাংলাদেশ খেলবে শ্রীলঙ্কার মাটিতে। ওই ক্রিকেটগুলো শ্রীলঙ্কা বিক্রি করবে, ভারতের ক্ষতি হবে। দুই নাম্বার, বিজ্ঞাপন এবং স্পন্সর আয় কমবে। যেহেতু শ্রীলঙ্কার মাটিতে খেলা, তাই স্পন্সরের এবং বিজ্ঞাপনের টাকা পাবে শ্রীলঙ্কা, ভারত পাবে না। এখানেও ভারতের বড় একটা ক্ষতি হয়ে যাচ্ছে। 3 নম্বর, লোকাল ব্যবসায়ীদের ক্ষতি। দেখেন, বাংলাদেশ যেহেতু বিশ্বকাপ খেলতে ভারতে যেত, সেখানে ভারতের লোকজনের অনেক ব্যবসা হতো, এখন আর সেটা হচ্ছে না, এইখানেও ভারতের ক্ষতি। দেখেন, বাংলাদেশের কোনো ক্ষতি হচ্ছে না, কিন্তু ভারতের অনেক বেশি ক্ষতি হচ্ছে। আইসিসির ক্ষতি হচ্ছে, এটা নিঃসন্দেহে বলা যায়। ভারতের ক্ষতি মানে আইসিসির ক্ষতি, এই টুর্নামেন্টের ক্ষতি মানে আইসিসির ক্ষতি। আইসিসির অনেক বেশি ক্ষতি হবে। তার মধ্যে তিনটি ক্ষতি নিয়ে আলোচনা করব। এই টুর্নামেন্টে আয় কমে যাবে। দেখেন, যেহেতু ভারতের মাটিতে হচ্ছে না, ভারতে দর্শক অনেক বেশি, শ্রীলঙ্কার মাটিতে হচ্ছে, শ্রীলঙ্কায় দর্শক অনেক কম, এই কারণে এই টুর্নামেন্টে আয় কমবে, এটা নিঃসন্দেহে বলা যায়। স্টেডিয়ামের আয়তন কম। দেখেন, ভারতের মাটিতে স্টেডিয়াম অনেক বড়, ওইখানে লোকজন অনেক বেশি আটে। কোনো কোনো স্টেডিয়ামে 1 লক্ষ লোকজন আটে, অন্যদিকে শ্রীলঙ্কার স্টেডিয়ামে 20 থেকে 30 হাজার লোকজন আটে। 3 নম্বর সমস্যা, ম্যানেজমেন্টের জটিলতা। ম্যানেজমেন্টের কখনো কখনো ভারতে আসতে হবে, আবার কখনো কখনো শ্রীলঙ্কায় আসতে হবে, এই সমস্যায় ভুগবে ম্যানেজমেন্ট। দেখেন, এইখানে বাংলাদেশের শুধু সুবিধা আর সুবিধা, অন্যদিকে ভারতের ক্ষতি, আইসিসির ক্ষতি। এই ক্ষতিগুলো হচ্ছে ভারতের কারণে, ভারতের পাগলামির কারণে।